সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর রহমান বাবর স্যার আজকে আমাদের এই জাতীয় চক্ষু হাসপাতালে এসেছেন। সবচেয়ে বড় সুখের বিষয় হলো এটা, মানুষের কাছ থেকে পাওয়ার কিছু না। আমি আজকে বুঝতেও কখনো পারি নাই যে আজকে ওনার সাথে আমি দাঁড়িয়ে এখানে কথা বলবো। এটাই আমাদের একটা ভাগ্যের বিষয়। আমরা এই গণ অভ্যুত্থানে আমাদের চোখ দিছি, কিন্তু আমাদের থেকে বেশি ত্যাগ স্বীকার উনি গাইছে, উনি ত্যাগ স্বীকার করছে। আমরা শুধু চোখ দিছে, হাত দিছে। এই চব্বিশের যোদ্ধারা আমাদের ভাইরা জীবন দিছে, শহীদ হয়েছে, কিন্তু কারা নির্যাতিত যাকে বলা হয়, আমি জেল খেটেছি আমি বুঝি, আমি আঠারো সালের নির্বাচনে জেল খেটেছি আমি বুঝি, এই নির্যাতনটা যে কত কষ্টকর, কত দুঃখজনক বিষয়, এটা শুধু তারাই ধারণ করে। আর এই চব্বিশের গণ অভ্যুত্থানকে তারাই ধারণ করবে, যারা কারা নির্যাতিত নেতা তারাই এটাকে গর্ববোধ করবে। কারণ এই ছত্রিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা ইভেন এই ষোলো বছর যাবৎ আমাদের সকল বিএনপির সকল নেতৃবৃন্দ যারা গুম খুন হয়েছে তাদের মাধ্যমে আজকে দেশনায়ক তারেক রহমানও ফিরে আসবেন। আমাদের লুৎফুর রহমান বাবর স্যারের মতো যারা কারাগারে আছেন এখনো বন্দী, তারা সকলেই ফিরে আসবেন, আমরা এটা আশা করি। আমরা চব্বিশের যোদ্ধাদের পক্ষ থেকে আরেকটা কথা বলে দিতে চাই, আমরা আপনাদের প্রতি খুবই আস্থাশীল। আমরা বিশ্বাস করি যে কোনো সরকারই আসুক, আমাদের দল বিএনপি আসুক, অন্য কোনো যারাই আসুক, কিন্তু আমরা সকলে মিলে এই রাষ্ট্রকে সোনার বাংলা হিসেবে গড়তে চাই। আপনারা এই ছেলে সন্তানদের পাশে থাকবেন, অনুরোধ করে আপনাদের অনুরোধ করতে চাই। আসসালামু আলাইকুম।